আমি যতটুকু জানি যে তিনি হচ্ছেন মির্জা রুহুল আমিন, একজন চিহ্নিত রাজাকারের পুত্র। তার বয়স তিনি নিজেই বলেছেন 70 ঊর্ধ্ব, অর্থাৎ তিনি ৭১-এর সময় বিশোর্ধ্ব একজন মানুষ ছিলেন, অথচ তিনি যুদ্ধে যান নাই। আমি যতটুকু জানি যে তিনি যুদ্ধে যান তো নাই, তিনি একজন রাজাকার পুত্র এই মির্জা ফখরুল। তার বাবা যেই ৩৭,০০০ যুদ্ধের অপরাধী রাজাকার জেলে গিয়েছিল দালাল আইনে বঙ্গবন্ধুর সময়, তাদের একজন। এমনকি সাধারণ ক্ষমার পরে যে ২৬,০০০ ক্ষমা পাওয়ার পরেও যে ১১,০০০ বন্দী ছিল, তাদের একজন ছিল এই চখা রাজাকার, অর্থাৎ মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন। তিনি ক্লেম করছেন তারা যুদ্ধে গেছে, তিনি যুদ্ধে গেছিলেন, কোন সেক্টরে যুদ্ধে গেছিলেন? এত বড় একটা ব্লেটেন্ট লাই আপনাদের মুখের উপর তিনি বললেন। আপনারা ভিডিওটার গঠন দেখছেন, গঠন কৌশল দেখছেন, আপনাদের খুব ভালো লেগেছে, মার্জিত ভাষায় বলেছে, আপনারা সব দেখছেন, কিন্তু মিথ্যাচারটা দেখছেন না। আর যেই মশালের আলোর কথা বলছে, সেই মশালের আলো চখা রাজাকারের মতো রাজাকাররা আমাদের বাবাদেরকে হত্যা করে নিভিয়ে দিতে চেয়েছিল। মশালের আলোটা।